আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদের পরের দিন আমরা সবাই মিলে ড্রিমল্যান্ড ঘুরতে যাব সিলেটে। তো অনেক গরম পড়তে পড়ছিল, তো ভাবলাম যে আমরা ড্রিমল্যান্ড গিয়ে সবাই সুইমিং পুলে গোসল করব। তো যেহেতু তাড়াতাড়ি সকাল সকাল চলে আসছি, তো আমরা রাতারগুল চলে আসলাম কোনো প্লান ছাড়াই। তো আমরা সবাই একটা নৌকা নিলাম, নৌকা নিয়ে আমরা পুরা রাতারগুল দেখব। আর তখন রাতারগুলে অনেক পানি কম ছিল, বৃষ্টি হলে আরো পানি থাকতো, অনেক ভরপুর থাকতো আর দেখতে অনেক সুন্দর লাগতো। আর মাঝি আমাদের রাতারগুল সম্পর্কে অনেক কিছু বলছে। তো আজকের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল। তো রাতারগুল মেইন আকর্ষণ হলো এ পয়েন্টটা। আর ওই যে যেখান পর্যন্ত গাছের শিকড় দেখা যায় ওইখান পর্যন্ত বর্ষাকালে পানি থাকে, সব কিছু সবুজ দেখা যায়, অনেক সুন্দর লাগে। তো ঈদের পরের দিন যেহেতু সবাই ঘুরতে আসছে, তো অনেক ভালো লাগছে রাতারগুলটা আসলে। আর আমার ফোনে আসলে তেমন ভিডিও ভালো আসে না এই রোদের কারণে, আর সবগুলো কেমন যেন লাল লাল আসছিল। তো যাই হোক, আমাদের রাতারগুল অনেক ভালোভাবে শেষ করলাম ঘোরা। আর আমরা সবাই মিলে ড্রিমল্যান্ড যাব। তো হঠাৎ আবার সবাই বলতেছে যে সাদা পাথর যাওয়ার জন্য। আমার একটু ইচ্ছা করতেছিল না সাদা পাথর, কারণ অনেক গরম লাগতেছিল, ওই দিন অনেক রোদ পড়ছিল।
আশি টাকা নিয়ে নাও। এটা কি এর ভাইয়া?
তার জন্য ভাবলাম যে আমরা ড্রিমল্যান্ড গিয়ে সুইমিং পুলে নামবো, গোসল করব, সাঁতার কাটবো, সবাই মিলে এনজয় করব।
কাগজ তো এটা কি লেখছে?
কিন্তু আমার সাদা পাথর একটু ইচ্ছে করতেছিল না যাওয়ার জন্য। যাই হোক, তো আমরা আবারও কোনো প্ল্যান ছাড়া আমরা সাদা পাথর চলে আসলাম।
অনেক বড় এরিয়া।
আর এই যে এটা হচ্ছে মেঘালয়। মেঘালয় দেখতে অনেক সুন্দর লাগে, মানে মোবাইলে তেমন একটা সুন্দর উঠে নাই, আর সরাসরি দেখতে সত্যি অনেক সুন্দর লাগবে।
আইডিয়া হাসিনা বাদ
আপনারা যত দেখবেন ততই আপনারা মুগ্ধ হবেন আসলে এটা দেখার জন্য।
এটা খুলে দিব কেন?
মেঘালয় অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছিল আমার কাছে। আমি দাঁড়াই বসে বসে গাড়িতে অনেকক্ষণ দেখছিলাম যে
কত গাড়ি, কত মানুষ আইছে। ইয়া মালিক ভাই, দেখো কত মানুষ আইছে।
আমার মায়ের দেখা, আমার দেখিয়ে লাভ নাই।
মেঘালয়টা অনেক, আর মেঘালয়ের মধ্যে দিয়ে যেমন
মায়ের লাগে।
না না, খালো না।
মেঘগুলো যাচ্ছে এরকম বোঝা গেছে। তো আমরা দেখলাম এখানে অনেকগুলো গাড়ি, ঈদের পরের দিন যেহেতু অনেকেই ঘুরতে আসছিল সাদা পাথর, আর অনেক যানজটও ছিল। আর ওই দিন গরমের কথা বলে লাভ নাই, সত্যি আমরা সবাই অনেক ইয়ে হয়ে গেছিলাম গরমে। আর তো আমরা সবাই নামলাম, নেমে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এদিকে আসলাম নৌকার জন্য।
ভাই, রোদে পাও পুড়ে যায়।
তো দেখলাম যে এখানে অনেক লোকজন, সবাই কেউ নৌকার জন্য অপেক্ষা করতেছে, কেউ এই দিক দিয়ে ওই যে ইয়েটা খুলে দেওয়ার কারণে মানুষ এই ভিতর দিয়ে হেঁটে হেঁটে ওই যে সাদা পাথরের ওই যে মেন পয়েন্টে যাচ্ছে, কিন্তু এখান দিয়ে অনেক দূর। তো আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছিলাম, আসলে জুম করে তেমন একটা সুন্দর আসতেছিল না।
তো এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছিল, আমি তো ভাবছিলাম যে হয়তো বা বেশি দূর না, কাছাকাছি, তার জন্য আর কি যে সবাই যাচ্ছে। তো আমরা দেখতে দেখতে আমাদের নৌকা ছাড়াই আমরা হাঁটতে হাঁটতে ওই দিন আসলাম। অনেক কষ্ট হয়েছে, প্রায় দেড় দুই মাইল আমরা হেঁটে আসতে হয়েছে এই রোদের মধ্যে। তো আমরা আর বেশি দূর যাই নাই, এখানে বসে রেস্ট নিলাম। ড্রিমল্যান্ড আসতে আসতে প্রায় চারটা বেজে গেছে। তো আমরা তাড়াহুড়ো করে ঢুকি সুইমিং পুলে নামলাম, গোসল করলাম, অনেক আনন্দ করলাম। কিন্তু আমাদের ওইখানে কোনো ভিডিওই ছিল না, কারণ হচ্ছে সবাই সুইমিং পুলে নামছে আর কারোর হাতে কোনো ফোন ছিল না তার জন্য। তো এটা হচ্ছে সন্ধ্যা সাতটা শো। ওইখানে ওইখানে ফানির একটা ডান্স হয়, ফানির মধ্যে ওনারা ফানি দিয়েই সবগুলো ইয়ে করছে। আর ওইখানে এটার জন্য প্রতিদিন সবাই এই যারাই যায় তখন সাতটা সন্ধ্যা সাতটা এই শোটা সবাই দেখে, মিস করেন। আর অনেক সুন্দর ছিল এই শোটা, আমরা সবাই দেখছি। আর আমরা এটা দেখার পরে সবাই আস্তে আস্তে বাসার দিকে চলে আসলাম। আর আমার কাছে এটা অনেক ভালো লাগছে। তো আজকের জার্নিটা আসলে অনেক ভালো লাগছে এবং অনেক ক্লান্ত ছিলাম। আর মোটামুটি আজকের দিনটা তেমন খারাপ যায়নি, ভালোই গেছে। কারণ হচ্ছে মোটামুটি বললাম এই জন্য অনেক গরম ছিল, গরমের কারণে তেমন একটা ইয়ে করতে পারিনি।
তাও তো ঠিক আছে, পানির ড্যান্স
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
সুন্দর না? বোঝা গেল না। হান্ড্রেড ফোকাস নাকি?